আমি ফেসবুকে যখন ভূত চতুর্দশীর জন্য চোদ্দ প্রদীপের থালা সেটটা বানালাম, তারপরে ওই রিলটা দেখে আমায় এক দিদি দিওয়ালির জন্য এই চোদ্দ প্রদীপের সেটটা বানিয়ে দিতে বলেন। হ্যাঁ, তার কোনো রিকোয়ারমেন্ট ছিল না যে কটা প্রদীপ দিতে হবে, এমন কোনো গুনতি ছিল না। তো আমি দেখলাম যে থালাটার মধ্যে চোদ্দোটা প্রদীপই খুব সুন্দর করে সেট হয়। তো আমি আবার সেই চোদ্দো প্রদীপ বানাতে বসে গেলাম। এটা বানিয়েছি কালকে, মানে ভূত চতুর্দশীর দিন বানিয়েছি এটা। তো ঠিক আছে, এবারে ভাবলাম যে তাহলে অন্য কিছু করা যাক আর ভিডিওটা ভালো করে তৈরি করি। তো এবার আমি পুরো থালাটিকে প্রপারলি লাল রং করে নিয়েছি এবং তার মাঝখানে হলুদ দিয়েছি, হলুদ রং করেছি একটু অরেঞ্জের শেড আনার জন্য, আর মাঝখানটা একটুখানি গাঢ় হলুদ করার চেষ্টা করেছি। তো এই দেখো থালা আমার রেডি। আর প্রদীপের চারপাশে আমি এবার সাদা রঙের দাগ দিয়েছি। তো আজকে আমি যে কাজটা সবার প্রথমে করেছি সেটা হচ্ছে ভিডিওটা ভালো করে করেছি, যাতে কলকাটা কীরকমভাবে করেছি, তুলির টানগুলো কীরকম সেটা যেন সব সম্পূর্ণটা ভালো মতন দেখা যায় ভিডিওতে। তো আমার খুব ভালো লাগলো জিনিসটা। অ্যাকচুয়ালি এগুলো আমি বিক্রির জন্য একেবারেই বানাইনি, এটা জাস্ট আমার মনের ইচ্ছা ছিল। ফেসবুকে প্রচুর দেখি এরকম টাইপের থালিগুলো, এত ভালো লাগে। তো এই মুহূর্তে অর্ডার দিলে তো আর আসবে না, তার জন্য নিজেই বানাতে বসেছিলাম। তো প্রীতি দি আমাকে বলেন যে যেহেতু তিনি মারোয়ারি, তো ওনাদের দীপাবলিটাই দিওয়ালিটাই সব থেকে বড় অনুষ্ঠান, তো মায়ের জন্য এই থালা সেটটা উনি নিতে চান, মায়ের কাছে প্রদীপ জ্বালাবেন বলে। এর থেকে আনন্দের আর কি হতে পারে। দীপাবলিতে আমার পাওয়া হয়তো একটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা হচ্ছে, হতে যাচ্ছে যে যে প্রদীপের সেটটা মায়ের কাছে গিয়ে জ্বলবে সেই সেটটা আমি বানাতে পারছি। তো খুব যত্ন সহকারে খুব সুন্দর ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা ডিজাইনই ফেসবুকের কোনো না কোনো জায়গা থেকে নেওয়া। তো আমি সত্যি কথা বলতে স্বীকার করতে অসুবিধা নেই যে প্রত্যেকটা ডিজাইনই কোনো না কোনো জায়গা থেকে কপি করা। হ্যাঁ, অবভিয়াসলি নিজের কিছু এক্সপিরিয়েন্স সেটার মধ্যে দেওয়া আছে। তো অনেকেই দেখে বলতে পারে যে তুমি তো মানে ওটা দেখে বানিয়েছো বা ওটা। হ্যাঁ, এই ডিজাইনগুলো সারা নেটের মধ্যে বা ফেসবুকের মধ্যে ঘোরাফেরা করছে কোনো না কোনো জায়গায়। তো সেইখান থেকেই আমি একটুখানি দেখে নিজের এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়ে এই থালা সেটটা বানিয়েছি। এটাই ছিল, বিশেষ কিছু নেই। আর প্রত্যেকটা কলকার যেহেতু ডিজাইনগুলো মোটামুটি ওই শেপগুলো আলাদা হয়, অ্যাকচুয়ালি পাতা, কলকা, আম কলকা এগুলো সব একই রকমই থাকে। তো আমার কিন্তু করতে আর কোনো রকমের কোনো অসুবিধা হয়নি। তো ভূত চতুর্দশীর দিন চোদ্দোটা প্রদীপ বাড়িতে জ্বালিয়েছি, নিজের হাতে বানানো, নিজের হাতে আঁকা, সত্যি একটা অন্যরকম আনন্দ হচ্ছিল মনের মধ্যে। তো আজকে আবার সেই সেটটাই বানাতে বসলাম আমি। তো এর থেকে ভালো আর কি হতে পারে। সেকেন্ড সেট আজকেই এটা চলে যাবে প্রীতিদির বাড়িতে, ওনার জন্যই স্পেশালি এই সেটটা বানানো।
তো আমি কি করলাম, থালাটার চারপাশেও একটুখানি সুন্দর করে ডিজাইন করে দিয়েছি যাতে শুধু থালাটা দেখতেও ভীষণ সুন্দর লাগে। এবার বলি প্রদীপের কথা। প্রদীপের ডিজাইনগুলো দেখতে সুন্দর হলেও এই প্রদীপের ডিজাইন তোলাটা কিন্তু সত্যিই একটু ভীষণ কাজ, যেহেতু একটুখানি ডাউন থাকে নিচের দিকে, তো সেখানে তুলিটা ঠিকভাবে চলতে চায় না। তো এটা হচ্ছে নিতান্তই আমার এক্সপিরিয়েন্স, আমার মনে হয়েছে এটা একটুখানি কঠিন কাজ। থালাটা ফ্ল্যাট থাকা দরুন খুব সুন্দরভাবে কাজ করা যায়, বাট প্রদীপে কাজ করাটা কিন্তু সত্যিই একটু কঠিন। তো এই হচ্ছে টোটাল থালা সেট। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ do subscribe, আর আমার ফেসবুক পেজটাকে একটুখানি লাইক করে দিও। আমি বরাবরই নতুন জিনিস করতে ভালোবাসি জন্যই এগুলোর চেষ্টা মাত্র করেছি। তো কেমন লাগলো সবাই জানিও।